বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, সাজাইলাম কার জন্য? বাংলো হিনি বাংবো আমার কি কথা কয় না কা? মাহফিল কমিটির জিজ্ঞেস করেন বৃষ্টি আসতেছে আপনাদের কোনো আপত্তি? ওনারা কইব যে যার জন্য সাজাইছি উনি বাংলা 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 আমার কিতাব। আর আল মাতারু রাহমাতুন, রাসূল বলছেন বৃষ্টি যখনই আসবে মনে রাখবা এটাই তোমাদের জন্য রহমত। একটা হাদিস মনে পড়ছে বলবো। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি খুশি হলে কেমনে বুঝবো? কয় তিনটা কারণ দেখলে বুঝবো আমি খুশি। আল্লাহ কারণগুলা কি? কয় আমি খুশি হইলে কন্যা সন্তান পাঠাই। মজার বিষয়টা দেখবেন একটু পরে। আমি আল্লাহ খুশি হইলে কন্যা সন্তান পাঠাই। আল্লাহ দ্বিতীয় নম্বর বলে যে আমি খুশি হইলে ঘরে মেহমান পাঠাই। আল্লাহ তৃতীয় নম্বর বলে যে আমি যখনই খুশি হই বৃষ্টি পাঠাই। যে তিনটাতে আল্লাহ খুশি ওই তিনটাতে আমরা নারাজ। হ্যাঁ, কারো ঘরে মেয়ে হইলে দেখবেন আর কাম নাই, শুধু মেয়ে হয়, ফোলা হইতো না মনো। অথচ মেয়ে হলে আল্লাহ কি? জোর বলেন না, মেয়ে হলে আল্লাহ কি? বৃষ্টি হইলে আমরা কই আর আয়নার টাইম পাস নো, এখন আইসো। তাহলে আজকে থেকে আমরা এই তিনটা বিষয়ে খুশি থাকার চেষ্টা করব। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারো ঘরে কন্যা সন্তান হলে আমরা বলবো ডবল আলহামদুলিল্লাহ। যখন এই মেহমান ঘরে আসবে যেই আসুক বলবো ডবল আলহামদুলিল্লাহ। আর যখনই বৃষ্টি আসে ছাতা থাক না থাক কমু, সবাই মিলে বলেন আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। তবে আজকের মাহফিল থেকে শুধু আল্লাহর কাছে একটা ফরিয়াদ জানাই, আমাদের কম বেশি সবারই গরম কাপড় আছে, এই বৃষ্টিটাই হয়তো আমাদের শীতটা বাড়িয়ে দিবে। রাস্তাঘাটে যারা আছে আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। যাদের গরম কাপড়ের ব্যবস্থা নাই, থাকার কোনো ব্যবস্থা নাই, আল্লাহ পাক যেন তাদেরকে রহমতের মাধ্যমে উষ্ণতা দিয়ে হেফাজত করে। আল্লাহ পাক আমরা যারা আছি সচ্ছল সচল, আমাদেরকে অন্য গরিব অসহায়দের আপন আপন জায়গা থেকে পাশে দাঁড়ানোর আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমি আজকের এই মাহফিল কমিটির মাহফিল থেকে আমি স্যালুট জানাই সে সমস্ত কমিটিদেরকে যারা আপন আপন উদ্যোগে নিজ নিজ জায়গার মধ্যে, এরিয়ার মধ্যে যারা শীতার্ত মানুষের কাছে কম্বল বিতরণ করা, শীতের তার্ত মানুষের মধ্যে গরম কাপড় বিতরণ করে, আমি আজকের কমিটির মাধ্যমে এই মাহফিলের মাধ্যমে আমি তাদেরকে স্যালুট জানাই এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই সমস্ত কর্মে ভালো কাজে যারা জড়িত আছে আল্লাহ তাদেরকে আরো আরো করার তৌফিক দান করুক, আমিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ চায় কি দিতে রাজি আছেন কে কে? দিতে রাজি আছেন কে কে? রাজি রাজি? এবার হাত নামান। শয়তানে দখল করছে, শয়তানে জামিলা ঢুকাইছে, ঠিক আছে নি? এবার আল্লাহ কয় বান্দা মনটা দে। এবার বান্দা করে আল্লাহ এত অপবিত্র মন তো তোমার দিতে পারবো না, কারণ আমার মনটা তো অপবিত্র, ডাস্টবিনের চাইতেও খারাপ। প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিবেন। প্রত্যেকটা বান্দার সাথে আল্লাহর একটা সম্পর্ক আছে না নাই? কোন জিনিসটার সাথে আছে আপনারাই বলবেন। আমাদের চুলের সাথে আল্লাহর কোনো সম্পর্ক, নখের সাথে, দাঁতের সাথে, ঠোঁটের সাথে, চোখের সাথে, মনের সাথে, মনের সাথে, মনের সাথে। যতই গুনাহগার হোক, বান্দার মনের সাথে আল্লাহর রহমতের একটা সম্পর্ক আছে। মাঝে মধ্যে দেখবেন কিছু কাজ করতে গেলে মনে বাধা দেয়, এটাকে উজ্জতি করে কেউ করলে কাজটা ভালো হয় না। এটা আল্লাহর একটা দয়া। আপনার দেহের সবচেয়ে দামি জায়গার নাম হচ্ছে আপনার মন। বেশি পড়তেছে না? আপনারা কিন্তু আজকে একটা ইতিহাস করে নেবেন, আমি যতটুকু দেখতেছি। বিশ্বাস করেন, আমার যদি সাধ্য থাকতো আমি এটা খুললা আপনাদের মতো আমিও বিচতাম, আমি বিচতাম। কেন বিচতাম জানেন? যেই এবাদতে কষ্ট বেশি, সেই এবাদতে মজাও বেশি, সোয়াবও বেশি, নিয়ামতও বেশি। এবার আমি আপনাদেরকে দুইটা শব্দ দিব, আপনারা চয়েস করে নেবেন, একটা পছন্দ, একটা বেশি পছন্দ। দুইটা শব্দ দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা পড়লে আল্লাহর পছন্দ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর, ফজর পড়লে আল্লাহর, জোহর পড়লে আল্লাহর, তাহাজ্জুদ পড়লে আল্লাহর।
বেশি।
আরো জোরে, আরো জোরে। কেন? রব বলে, বান্দারে, ও ফেরেশতা, 5 ওয়াক্ত আমার হুকুমে পড়েছে আমার বান্দা। তাহাজ্জুদ আমি তাকে পড়তে বলিনি, ঘুমাতে বলেছি। সে আমাকে খুশি করার জন্য ঘুমটাকে হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি তাকে ঘুমাতে বলেছি, সে আমাকে রাজি করার জন্য যাই নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আমি বলেছি কম্বলের ভিতর ঢুকে থাক, সে কম্বল থেকে বাইর হয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গিয়েছে। যে কাজটা আমার বান্দা আমাকে খুশি করার জন্য নিজের মন থেকে করে, কষ্ট করে করে, আমি রব সেটাতে বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আজকের মাহফিলে কষ্ট হচ্ছে জানি, এই কষ্টটাই আমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য হয়তো উসিলাও হয়ে যেতে পারে। মনে রাখবেন ভাইয়েরা, আমরা এমন রবের বান্দা। আমি প্রায় সময় এই কথাটা বলি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো রহমত থেকে নিরাশ হয়েন না। আচ্ছা, যেখানে আমাদের রব রহমান, যেখানে আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন, দুই রহমতের মাঝখানে আমরা জাহান্নামে যাইলে কেমন হইব? জান্নাত দিবে কে? সমস্ত নবী রাসূলের উম্মত আছে না নাই? আমরাও নবীর উম্মত আছি না নাই? আচ্ছা, সত্যি করে একটা কথা কোন, আমরা যদি জান্নাত না পাই আর কেউটা পাইবো? কে পাইবে সুযোগ আছে? কে পাইবে সুযোগ আছে? তাহলে জান্নাতের সবচেয়ে বড় হকদার, জান্নাতের সবচেয়ে বড় হকদার আমরা। সবাই বলেন, জান্নাতের সবচেয়ে বড় হকদার আমরা। যদি জান্নাত না পাই, অন্য নবীর উম্মতরা জান্নাত পাইবে বলে আশা করা, যেখানে আলেমকে জিজ্ঞেস করেন, আমরাই সবচেয়ে বড় হকদার। কেন? এবার আসেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, তর্ক অনেক হয়েছে, ঝগড়া অনেক হয়েছে। আমি এখন একটা যে কথাটা বলছি, এই বিবেক দিয়ে আপনারা একটু ভাববেন। ঘড়ির কাঁটায় কয়টা কাঁটা আছে? একটা হচ্ছে ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড। আমি আপনাদের থেকে 10টা মিনিট সময় নিব, বিরক্ত হবেন না প্লিজ। আমি একটা প্রশ্ন করব আমার ভাইকে, আপনারা একটু উত্তর দিবেন। ভাইয়া, আপনি সকালবেলা কয়টা বাজে উঠেছেন একটু বললেন? না না, দাঁড়ান, বসেন বসেন। কয়টা আনুমানিক একটা বলেন যে সকালে কয়টায় উঠেছেন? 5টা 20-এ। কয়টা 20? এখানে দুইটা কাঁটা পাওয়া গেছে, একটা হচ্ছে ঘন্টার কাঁটা 5টা, আর একটা হচ্ছে 20 মিনিটের কাঁটা। একটা কাঁটা কিন্তু বাকি আছে। এবার ওনাকে জিজ্ঞেস করেন কয়টা বাজে, কয় মিনিটে, কয় সেকেন্ডে উঠছেন?
আর পারলো না, শেষ।
এ কইব যে আমি মিনিটের হিসাবও রাখি না, আপনি আমার সেকেন্ডের কথা কন। কিন্তু আল্লাহ বলছেন মিসকালা যাররা, কাল হাসরের ময়দানে ও আমার বান্দা, তোমার জীবনের লম্বা সময়ের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি রবকে বুঝাই দিয়ে যদি খুশি করতে পারো, তারপরে তোমার জন্য তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত, এর আগে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই।